আপনার প্রার্থনা হান্ড্রেড পার্সেন্ট উত্তর কীভাবে পাবেন তা ঈশ্বরের বাক্য জোর দিয়ে প্রার্থনা করুন। যদি আমরা আমাদের প্রার্থনার হান্ড্রেড পার্সেন্ট উত্তর পেতে পারি, তাহলে এটা যুক্তিসঙ্গত যে ঈশ্বর ইতিমধ্যে কি করতে চান তা আমাদের খুঁজে বের করা উচিত এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত যাতে ঈশ্বর তা করেন। এইভাবে আমরা সর্বদা ঈশ্বরের ইচ্ছার সাথে একমত হয়ে প্রার্থনা করা। প্রভু, আজ আমি যে পরিস্থিতির মুখোমুখি হব তা কীভাবে সামলাবো তা আমি জানি না এবং আমার তোমার সাহায্য প্রয়োজন। তোমার দৃষ্টি দিয়ে আমাকে পথ দেখাও এবং সর্বদা তোমার নিখুঁত পথে রাখো। আমাকে কষ্ট দেওয়ার লোক কত বেশি, আমার বিরুদ্ধে ওঠার লোক অনেক। আমার বিষয়ে অনেকে বলে, ঈশ্বরের কাছে তোমার কোনো সাহায্য নেই, কিন্তু হে প্রভু, তুমি আমার ঢাল, আমার গৌরব এবং আমার মাথা উঁচু করার ঈশ্বর। পিতা, তুমি দেখতে পাচ্ছ যে আমাকে কি সমস্যায় ফেলেছে। মনে হতে পারে এর কোনো সমাধান নেই, কিন্তু পিতা, তুমি আমার ঢাল, তুমি আমার প্রতি রক্ষা, তুমি আমার উকিল এবং আমার আইনজীবী, আমার সাহায্যকারী। তুমি আমাকে সর্বদা গৌরব ফিরিয়ে আনো। তাই তুমি এই পরিস্থিতি থেকে আমাকে রক্ষা করো। আমার মাথা উপরে তুলুন এবং আমাকে আমার কর্তৃত্বের স্থানে ফিরিয়ে আনুন। আপনি আমার ঢাল এবং আমি জানি আপনি আমাকে রক্ষা করবেন। আপনি আজ আমার পক্ষে কথা বলবেন এবং সমস্ত সমস্যার সমাধান করবেন এবং আমি আপনার মধ্যেই বিশ্রাম নেব। প্রিয় ভাই বোন, আমি আজ তোমার এবং তোমার পরিবারের জন্য প্রার্থনা করছি। আমাদের বাবা ঈশ্বর যেন তার প্রেমময় বাহু তোমার চারপাশে জড়িয়ে রাখেন এবং যিশুর নামে এখনই তার ডানার ছায়ায় তোমাকে আশ্রয় দেন। ঈশ্বর তোমাকে আশীর্বাদ করুক। প্রিয় ভাই বোন তোমাকে সাহায্য করবে এবং পরিস্থিতি বদলে দেবে। তোমার আধ্যাত্মিক সাহায্য জন্য আমি কৃতজ্ঞ। প্রতিদিনই আমি একটা এবং একটা আর্থিক সমস্যা নিয়ে ব্যস্ত থাকি। আমি নিশ্চিত সর্বোপরি একমাত্র ঈশ্বর সাহায্য করতে পারেন। প্রিয় ভাই বোন, তোমার পরিস্থিতির বিস্তারিত আমি জানি না, তাই আমি নির্দিষ্ট পরামর্শ দিতে পারছি না। তবে উত্তরটি হ্যাঁ, তিনি দেবেন। তিনি তোমার প্রার্থনার উত্তর দেবেন। তিনি তোমাকে খুব ভালোবাসেন এবং তিনি তোমাকে আশীর্বাদ করতে চান। তিনি একজন উদার প্রেমময় বাবা। তিনি তোমাকে ভালোবাসেন এবং তোমার সমস্ত চাহিদা পূরণ করবেন। প্রার্থনা করতে থাকুন, তার প্রতিশ্রুতি দাবি করতে থাকুন। বাইবেল থেকে তার কথা নিজের উপর উচ্চারণ করুন। তিনি বিশ্বস্ত এবং তিনি তোমার চাহিদা পূরণে বিশ্বস্ত থাকবেন। তিনি যথেষ্ট চেয়েও বেশি কিছু। ঈশ্বর আজ তোমাকে অনেক আশীর্বাদ করুক যিশুর নামে। Amen, amen, amen.